এটা কি যে হ্যাঁ হ্যাঁ জানি আগে থেকে অতই কয়েকটা নথী ছিল এটা আমি মানে শশীকান্তর মধ্যে কয়েকটা তবে এমনিতে ওই যে ভাবে ফাঁসকত জীরা প্রতিষ্ঠা করছে ফাঁসকত ফাঁসবাদ জায়গা জানি ওখানে ছেড়ে দিতে হয় এটা আসলে ওর কি বা ওর কি লাভের উদ্দেশ্যে এটা প্রতিষ্ঠা করছে এটাই জানার আগ্রহ আর কি এই জিনিসটা হচ্ছে যে প্রাচীনকালে একটা ধর্ম ছিল জরাস্ট্র ধর্মর নাম শুনছেন ভাই না না আমার আসলে ওখানে কোনো অভিজ্ঞতা নাই আসলে আচ্ছা তাহলে ধরান আমি এইটাকে এটাকে বলা জরা আহ জরাথুষ্টবাদ এই ধর্মের এই ধর্মের কিছু মূর্তি আছে সেই মূর্তিগুলা খুবই ইন্টারেস্টিং মূর্তি এই জিনিসগুলা মূর্তিগুলা দেখলে আপনি দেখবেন যে আমি আপনাকে বের করে দেখাচ্ছি আমার কাছে ছিল হ্যাঁ

আচ্ছা এই এই জরাষ্ট্র প্রাচীন কালে সাবিন একটা ধর্ম ছিল জরাষ্ট্র বাদ একটা ধর্ম ছিল এই সমস্ত মানে ধর্মে এখন আমি দেখাতে পারতেছি না কারণ হচ্ছে এই ছবিগুলা এই মুহূর্তে তো আমার কাছে নাই আমি নাম হবে জানতে হবে শুধু আমার পৃষ্ঠাটা দরকার আছে এক জায়গায় ছিল কিন্তু এখন খুঁজে পাচ্ছি না দাঁড়ান এক সেকেন্ড আর একটু দেখি ভাই আমরা তো আসলে রেফারেন্স ছাড়া কোনো কথা বলি না সাধারণত এই যে পাওয়া গেছে হ্যাঁ পাওয়া গেছে আপনাকে দেখাচ্ছি আপনি যদি এই ছবিটা যদি আপনি দেখেন খুব ভালো করে মনোযোগ দিয়ে দেখেন দেখেন এই ছবিটা দেখা যাচ্ছে ভাই এই ছবিটাতে বুকে হাত বেঁধে দাঁড়ায় আছে দেখতে পাচ্ছেন এটা কি আপনার কাছে পরিচিত মনে হচ্ছে না এই ভঙ্গিতে দাঁড়ায় থাকেন পরিচিত অবশ্যই পরিচিত নামাজের ভঙ্গি নামাজের ভঙ্গি তারপরে যেমন ধরেন আরেকটা ছবি দেখাই আপনাকে এই ছবিটা দেখেন এই ছবিটা পরিচিত এবং প্রাচীন জরাষ্ট্র ধর্মের যে একজন পয়গম্বর ছিল সেই পয়গম্বর যে সাত আসমানের উপরে ঈশ্বরের সাথে দেখা করে আসছে আহ যেই মানে ঘটনাটাকে বলা হয় আর দা ভিরাফ এটা কি আপনি জানেন না এটা মনে হয় আরব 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 কেন্দ্রিক ওই ধর্মটা খুব সম্ভবত নাকি পারস্য কেন্দ্রিক আচ্ছা আচ্ছা পারস্য কেন্দ্রিক দেখাচ্ছি আর্ধবিরাফেরিয়াটা আমি দেখাচ্ছি এই একটা ওয়েবসাইট আছে যেখানে আর্ধবিরাফ নামা দেয়া আছে আমি আপনাদের কিছু অংশ এখান থেকে দেখাচ্ছি কিন্তু এইটা কিন্তু মুহাম্মদের অনেক আগের ঘটনা এই এই জিনিসটা কিন্তু মুহাম্মদের অনেক আগের ঘটনা এখন এটাকে আবার বাংলায় অনুবাদ করা হয়েছে এই জিনিসটার নাম হচ্ছে আর দা বিরাফ আর দা বিরাজ নাম এখানে দেখেন একজন মানে পয়গম্বর কাল্পনিক যাত্রার বর্ণনা বিবরণ আছে যা প্রায়শই প্রায়শই দান্তের ডিভাইন কমেডিকে স্মরণ করিয়ে দেয় এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা গ্রন্থ এখানে দেখেন এই ব্যক্তি যে দেখেন এখানে দেখেন বাম দিকে স্বর্গযাত্রা বেহেজ দর্শন দোজক দর্শন বেহেজ দোজক সে ঘিরাস ছিল এই ব্যক্তি মোহাম্মদের অনেক আগে এই কাহিনীটা ওই অঞ্চলে প্রচলিত ছিল যে এই যে কতগুলো আছে তাদের শ্লোক আছে তারা বলে যে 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 ধর্ম গ্রহণ করেছে বিদ্যমান আছে এই এখানে তারা সে পাপীদেরকে দেখে আসছিল এবং নরকে গিয়ে দেখে সেখানে মেয়ের সংখ্যা বেশি তাদেরকে কিভাবে পড়ানো হচ্ছে সেই জিনিসগুলো পুঙ্খানুপুঙ্খ আগুনে পড়ানো হচ্ছে তাদেরকে এবং জান্নাতে কি কি ঘটনা করতেছে সেগুলা সব সে গিয়ে দেখে আসছিল এই আর নামাতে এই জিনিসগুলা খুবই মানে ইয়া বর্ণনা করা আছে এবং এটা যদি আপনি পরেন স্বর্গ এই যে দেখেন স্বর্গযাত্রা স্বর্গ সে দেখলো কি কি তারপর হচ্ছে গিয়ে মৃতদের অভিজ্ঞতা দর্শন তারপর হচ্ছে গিয়ে নরক যাত্রা তারপরে যে পুলসিরাত যে পার হয় পুলসিরাত পুলসিরাতের নাম শুনছে না ভাই এই জিনিসগুলো প্রত্যেকটা জিনিস এখানে দেয়া আছে হ্যাঁ এই মানে আড্ডা বিরাফ নামার ভিতরে এই জিনিসগুলো আহুর মাজদার সাথে দেখা হয় ঠিক আছে এবং সুখী আত্মাদের সাথে দেখা হয় এই গল্পটা প্রাচীন ইরানে অনেক বছর আগে থেকে প্রচলিত ছিল হম বহু মোহাম্মদের জন্মের বহু আগে থেকে প্রচলিত ছিল এখন মোহাম্মদ যখন মোহাম্মদ মেরাজের রাতে এই নামাজটা নিয়ে আসছে তাই না আল্লাহর কাছ থেকে নামাজটা নিয়ে আসছে নাকি ভাই এখন এই মেরাজের ঘটনার সাথে এইটার একটা খুবই মানে গভীর গভীর সম্পর্ক আছে সম্পর্কটা হইতেছে মোহাম্মদ একদম মানে এই কাহিনীটা চুরি করছে আর দাবি কাহিনীটা চুরি করছে জাস্ট কপি পেস্ট করছে হ্যাঁ এখন এই জিনিসটা যদি নিয়ে আপনি আলোচনা করতে যান তাহলে মুমিনরা বলবে যে এই আড্ডা তো লেখা হয়েছে কবে এইটা আপনাকে ইনফরমেশনটা জানায় দিচ্ছি যে এখানে একটা ইনফরমেশন আছে আড্ডা এই গল্পটা লোকমুখে বহু প্রাচীন কাল থেকে প্রচলিত ছিল পারস্যে কিন্তু এই গ্রন্থ আকারে লেখা হয়েছে 900 সালের দিকে বা 1000 সালের দিকে এটা গ্রন্থ হিসেবে লেখা হয়েছে পরবর্তীতে কিন্তু এই গল্পটা মানুষের মধ্যে মুখে মুখে যেমন আমাদের দেশে অনেক গান আপনি দেখবেন যেগুলা মুখে মুখে অনেক মানুষের কাছে প্রচলিত থাকে কিন্তু এটা গ্রন্থ হিসেবে লিখিত থাকে না যেমন ধরেন খনার বচন খনার বচন কিন্তু গ্রন্থ হিসেবে লিখিত হয়েছে অনেক পরে খনার অনেক মৃত্যুর অনেক পরে গিয়া সেটা একটা গ্রন্থ হিসেবে রচনা করা হয়েছে একইভাবে এই যে আর্দা নামাটা গ্রন্থ হিসেবে লেখা হয়েছে নবম শতকে বা এক হাজার শতকে আহ এক সালের দিকে কিন্তু এটা প্রাচীন মানে ইরানে মানে পারস্যে বহু প্রাচীন কাল থেকে এই গল্পগুলা প্রচলিত ছিল বিভিন্ন লোকগীতি হিসেবে বিভিন্ন গল্প হিসেবে প্রচলিত ছিল মোহাম্মদ সম্পূর্ণভাবে এই জিনিসটা নিয়ে এটা ঢুকাই দিচ্ছে এবং এইখান থেকে এই ধর্মগুলা থেকে মোহাম্মদ এই নামাজের কনসেপ্টটা আনছে নামাজের কনসেপ্টটা তার ধর্মে ইয়া করছে নামাজটা আগে থেকে ছিল এই যে ওই অঞ্চলটা তো কাছাকাছি ওই যে পারস্য ওই অঞ্চলটা কাছাকাছি এখন ওই অঞ্চলের কাছাকাছি নাকি ওই অঞ্চলটা ইরানের ওই অঞ্চল ইরান পারস্যের ওই অঞ্চল অঞ্চল ধর্ম তখন পৃথিবীর অনেক জায়গাতেই একটা মোটামুটি শক্তিশালী ধর্ম ছিল এটা এখন ধর্মের কাউকে পাওয়া যায় না মানে খুব অল্প সংখ্যক মানুষকে পাওয়া যায় ভারতে কিন্তু সেই সময় জরাষ্ট্র ধর্মটা মোটামুটি একটু যদিও মানে খুব একেবারে প্রভাব বিস্তারকারী ধর্ম ছিল না কিন্তু মোটামুটি স্প্রেড ছিল এই ধর্মের মানুষ আরবে বসবাস করতো তাদের মধ্যে এই ধরনের কালচার ছিল এবং আরবের ভিতরে বিভিন্ন একটা মিক্সড কালচার ছিল বিভিন্ন ধর্মের জিনিসপত্র তারা ধর্ম হিসেবে পালন করতো এবং এই যে মক্কার জনগণ বিভিন্ন ধর্মের জিনিসপত্র পালন করতো একটা সেকুলার সমাজ ছিল আই এম জাহিলিয়াতের যুগটা ছিল একটা সেকুলার সমাজ এখন ওই অঞ্চলে ওইটাও ছিল নামাজও ছিল আবার ওই যে পূজাও ছিল আবার এটাও ছিল ওইটাও ছিল সবই ছিল ওইখানে মোহাম্মদ মোহাম্মদের যে বংশধারা সেই বংশধারাতে সম্ভবত নামাজটা করা হইতো আগে থেকে এটা কি সে পরবর্তীতে ইসলামের সাথে মানে একত্র করছে একত্র করে এটাকে এবং মোহাম্মদ এই জিনিসটা বুঝতে পারছে যে মানুষকে যদি যেমন ধরেন একটা যদি আপনি মিলিটারি গঠন করতে চান মনে করেন একটা মিলিটারি আপনি তৈরি করবেন মিলিটারি গঠন করতে চাইলে আপনার একটা প্রধান কাজ হবে যে আপনার যে অনুসারীরা আছে বা আপনার মিলিটারিতে যে লোকেরা আছে তাদেরকে একটা কঠোর নিয়ম শৃঙ্খলার মধ্যে তাদেরকে রাখা নিয়ম তাহলে তারা ভালো যোদ্ধাতে পরিণত হবে এবং নামাজের সিস্টেমটা তা মোহাম্মদ এই কারণে করছে যে সে একটা মিলিটারি গঠন করতে চাইছে হ্যাঁ নামাজের সিস্টেমটা যদি আপনি দেখেন একটু খেয়াল করেন দেখেন ভোর সকালবেলা ঘুমের থেকে করতে হবে এবং মানে প্রত্যেক দিন পাঁচবার করে এই জিনিসটাকে আপনাকে মনে করায় দিবে যে আপনার কিন্তু আল্লাহর কাছেই য়া করতে হবে হ্যাঁ আল্লাহ কিন্তু আপনি কিন্তু আল্লাহর দাস হ্যাঁ আল্লাহ কিন্তু সবচেয়ে বড় এই জিনিসটা দিনে পাঁচবার আপনাকে মনে করায় দিবে এবং আপনাকে নিয়ন্ত্রণের ভিতরে রাখার জন্য মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের একজন নেতা ছিল মানে নাৎসি বাহিনীর একজন প্রচার মন্ত্রী ছিল সে হচ্ছে গণমাধ্যম মন্ত্রী ছিল গোয়েবলস বলসে একটা আছে যে এক কথা যদি একটা সময় মানুষের কাছে এবং সে এই জিনিসটা অ্যাপ্লাই করছে তার ধর্মে এক জিনিস আপনার দিনের ভিতরে পাঁচবার আপনার মাথায় ঢুকাবে আল্লাহ সবচেয়ে বড় আল্লাহ সবচেয়ে বড় আল্লাহ সবচেয়ে মহান আল্লাহ সবচেয়ে মহান আল্লাহ শক্তিশালী আল্লাহ শক্তিশালী এটা আপনার পাঁচবার শোনাবে এবং আপনার গিয়া নত হইতে হবে পাঁচবার কেন অপরিত হবে এবং এটা একটা মিলিটারি সিস্টেমের ভিতরে এই জিনিসটা খুবই ভালো একটা জিনিস হ্যাঁ যদি আপনি একটা মিলিটারি আসলে গঠন করতে চান মনে করেন আপনি একজন কমান্ডার আপনার আন্ডারে 500 জন সৈনিক আছে এই 500 জন সৈনিককে কঠোর যদি নিয়ম কানুনের ভিতরে আপনি রাখতে পারেন দেখবেন 5 বছর যদি এভাবে চালাতে পারেন দেখবেন তারা খুব ভালো যোদ্ধাতে পরিণত হবে এবং আপনার অনুগত মানে আপনার নির্দেশ দিয়ে আসছেন কিন্তু তারা করতে মানে দ্বিধা করবে এই রকমের যদি একটা

মেরাজের রাতে আল্লাহর কাছে গেল আল্লাহর কাছে গিয়া সে কি বলছিলাম মানে এই গল্পটা যে পুরা মানে মানে ভুগিসুগি এই জিনিসটা বোঝার জন্য এই জিনিসটা দেখলেই ভাই বোঝুন যায় যে এটা পুরা ভুগিসুগি মানে এই মেরাজের ঘটনা যে পুরা ভুগিসুগি এই জিনিসটা দেখলে একদম পরিষ্কার হয়ে যায় আমি আপনাকে এই আল্লাহর এই বলদামিটা আমি একটু দেখাইতেছি যে আল্লাহ যে কত বড় বলদ আল্লাহ যদি থাইতে থাকে তাহলে আল্লাহ মস্ত বড় একটা বলদ হ দেখেন এইখানে আমরা দেখলাম যে প্রথমে আমরা জানি যে এই যে প্রথমে আল্লাহ নাকি পঞ্চাশ শখ নামাজ ফরজ করে দিয়েছিল কিন্তু ভাই আল্লাহ তো মহাবিশ্বের সর্বজ্ঞানী তাই না আল্লাহ তো সবকিছু জানে তাই নাকি ভাই তো আল্লাহ যেটা বুঝে নাই সে মোহাম্মদ নিচের আসমানে গিয়া মুসার সাথে দেখা করে মুসা গিয়া কয় যে তুমি আল্লাহারের গিয়া কমাও নামাজের পরিমাণ কমাই দাও হ্যাঁ আসমানে আসমানে গিয়া আল্লাহর সাথে দরাদরি কইরা মানে কাসকি মাসের বাজারের মত দরদাম কইরা মানে কষাকষি না আল্লাহ আরেকটু আরেকটু না আল্লাহ এত পারবো না এই সমস্ত দর কষাকষি কইরা আল্লাহ এখান থেকে আল্লাহ থেকে কমায় আনছে পাঁচ শক্ত করছে হ্যাঁ এখন এনে দিলে ভাই জ্ঞানীরা মানে মুসা বেশি জ্ঞানী নাকি আল্লাহ বেশি জ্ঞানী বলেন তো মুসা বলে ভাই তুই তুই আল্লাহর থেকে বেশি বুঝে গেছো আল্লাহ যেটা বুঝে নাই মূসা গিয়া কইতাছে যে না না আরে না কমাইতে পারবো না হে হে তোমার এত এত নামাজ পড়তে পারবো না 50 পঞ্চাশ বারবারই হয়ে গেছে আল্লাহ পাক বারবারই করে মানে আল্লাহ যেটা দিচ্ছে আল্লাহ যে বিধান সেটা মুসা গিয়া নাকি কমাই দিছে আমরা প্রথমে আমরা দেখি যে আল্লাহ কিন্তু বলছে কোরআনে যে সে তার কোনো নিয়মের কোনো পরিবর্তন করে না এই দেখেন কোরআনের ভিতরে

আচ্ছা ভাই একটু বলেন তো যে এই যে দেখেন এই হাদিসটার ভিতরে প্রথমে তো পঞ্চাশ শক্ত দিল নাকি ভাই অবশ্যই তারপরে পঞ্চাশ শক্ত সালাদ অর্ধেক কমিয়ে দিলেন অর্ধেক কমাইলে কত হইলো ভাই পঞ্চাশ পঁচিশ আচ্ছা ঠিক আছে বুঝলাম পঁচিশ তারপরে মুসার কাছে আবার আসলো মুসা আবার কইল আপনার রবের নিকট গিয়ে পুনরায় আবার আবেদন করুন তখন মুসা আবার মানে মোহাম্মদ আবার গিয়া বললো এবার আল্লাহ তার অর্থে কমিয়ে দিলেন ভাই পঁচিশের অর্থে কত হয় বলেন ভাই তো সাড়ে বারো সাড়ে বারো পর্ব কেমনে বেড়ায় মানে এটা কথা সাড়ে বারো পর্ব কেমনে সাড়ে বারো তো ভাই পড়া যায় না সাড়ে বারো অক্ট কেমনে পড়বো এক কি আদা করে এটা এটা কেমনে তো হিসাবে গন্ডগোল হয়ে গেছে দেখেন আল্লাহ মানে এই নবী কিন্তু গন্ডগোল করছে এখানে এই হাদিস বর্ণনাতে কিন্তু গন্ডগোল আছে আল্লাহ এটা কিন্তু হইতেই পারে না সাড়ে বারো অক্ট কেমনে পড়বো মানসে আচ্ছা ঠিক আছে তাও ধরে নিলাম পরে গিয়ে পাঁচ অক্ত আইলো আর কি সালাদ এখন পাঁচক্ত নামাজ যে ফরজ হইলো এই তেলে তো দেখা যাচ্ছে মুসার মুসা হচ্ছে আল্লাহ থেকে বেশি না আচ্ছা ঠিক আছে তাও ধরে নিলাম মুসা আল্লাহর থেকে বেশি পাক না এখন আমরা পাঁচক্ত নামাজের একটা হিসাব করি পাঁচক্ত নামাজের হিসাবটা যদি আপনি করেন তাইলে দেখেন নামাজ উজু যদি মিলা করেন পাঁচ থেকে সাত মিনিট লাগে উজু করতে জামাতে সাথে যদি করেন তাহলে মানে ফজরের নামাজ লাগবে দশ থেকে পনেরো মিনিট আর একা একা পড়লে লাগবে পাঁচ থেকে দশ মিনিট এইখানে দেয়া আছে মানে আনুমানিক গড় হিসাব হইতেছে পনেরো থেকে সতেরো মিনিট লাগবে ফজরের নামাজ পড়তে আর জোহরের নামাজ লাগবে বাইশ থেকে সাতাইশ মিনিট আসরের নামাজ পড়বে পনেরো থেকে বাইশ মিনিট পড়বে পনেরো থেকে বাইশ এসবটা লাগবে একটু বেশি তিরিশ থেকে চৌত্রিশ মিনিট আহ দেখেন এসে এসে নামাজটা একটু বড় হয় মানে একটু এখন আমরা যদি হিসাব করি গড় করি একটা মিডল পয়েন্টে আমরা যদি কম হিসাবেও ধরি তাহলে এই হিসাবটা হয় মোট যোগ ফল হইতেছে প্রতিদিন প্রায় পাঁচ মানে পাঁচবার নামাজ পড়তে লাগে এক ঘন্টা আটচল্লিশ মিনিট

তো ভাই এটা কিভাবে সম্ভব পঞ্চাশ না তো এই তো সারাদিন খালি ঘুমান বাদে পেশা পায়খানা করানোর সময় পাওয়া যাবে না দূরের কথা পেশা পায়খানা করার মতো সময় পাওয়া যাবে না করে দিতো আল্লাপাক বলদামি মানে কাজ করছে তখন মুসা গিয়া আল্লাহ রক্ষা করছে আসলে যদি ভাই পঞ্চাশ সালাত হইতো তাহলে তো ইসলামের লালপাতি জ্বলে যেত ঐদিনই ইসলামের লালপাতি জ্বলে যেত কোনো কেউ মুসলমান হইতো না মুসা আসলে ইসলামের লালবাতিটা মানে রক্ষা করছে তাই না ভাই

বেশি পাকনামি আসলে এরকম মানে একটা মরুর মানে মরুভূমির একটা রাখাল বালক্ষ সেটা এত পাকনামি হতে পারে না তাই না এত পাকনামি এত সে করতে পারবে না এটা মানে গুতাগুতি করলে আপনি বুঝা যাবেন যে সে সে যে ভাত পারে এটা বুঝা যাবেন গুতাগুতি করলে একটু ভালো করে ইয়া করলে অ্যানালাইসিস করলে কিন্তু এই অ্যানালাইসিসটা করার সুযোগটাই তো ইসলামে নাই আপনি যদি যোক্তিকভাবে অ্যানালাইসিস করতে যান তখন আপনারা বলবে নাস্তিক হয়ে গেছে এর এমন এরলা তো আপনি তো ভয়ই তো আর এটা করতে যাবেন না তাই না ভয়টা আগে লুকায়া দিছে ঠিক আছে অনেকদিন কথা বলা অনেকদিন কথা বলার ইচ্ছা ছিল আচ্ছা কথা বলে ভালো লাগলো ঠিক আছে ভালো থাকেন তাহলে বিদায় জানি আপনাকে না ওকে ঠিক আছে তাহলে পরের জনকে যুক্ত করি আহ